চুইঝালের কথা মাথায় আসলেই চলে আসে খুলনা জেলার কথা। কি চুইঝাল খাবেন? গরু, মুরগি, খাসি, হাঁস সব চুইঝালই পাবেন এই কামরুল হোটেলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এমদাদ। বর্তমানে আছি খুলনা জেলাতে। ঘুরতে ঘুরতে খুলনা জেলায় চলে আসলাম, আর খুলনা জেলার কথা মনে পড়লেই সবার আগে চলে আসে চুইঝালের কথা। এখন দাঁড়িয়ে আছি জিরো পয়েন্টে। এই জায়গাটা বেশ প্রসিদ্ধ কামরুলের চুই ঝালের গোস্তের দোকানের জন্য। এখানে চুকনগরের আব্বাসের হোটেলও আছে। তো আমরা আজকে আব্বাসের হোটেলে না যেয়ে কামরুল হোটেলে এসেছি চুই ঝাল টেস্ট করার জন্য। চলেন ভিতরে যাওয়া যাক। সবসময় দোকানের ভিতরে সরগরম থেকেই থাকে। আমরা দুপুর টাইমে এসেছিলাম, দেখতেই পারতেছেন প্রচণ্ড ভিড়। একটা টেবিল খোঁজা যাক, বসবো আমরা। তো দেখি আস্তে আস্তে আগাই। দুপুর টাইমে এসেছি তো প্রচুর মানুষের ভিড়, তো দেখি আমরা বসি। এই হচ্ছে কামরুল হোটেলের মূল্য তালিকা, আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এখানে সব আইটেমের মূল্য দেওয়া আছে। লাকড়ির চুলা রান্না হয় এখানে। রান্না হওয়ার পরে কাঠের সেলফে চুইঝালের স্তূপ করে রাখা হয় গামলায় ভরে ভরে। খাসি চুইঝাল, গরুর মাংসের চুইঝাল, মুরগির চুইঝাল, হাঁসের চুইঝাল, আর একটা ভর্তাবাজি তো থাকেই। আমরা ভর্তাবাজি ট্রাই করব না, সরাসরি চুইঝাল দিয়েই খাবো ভাত। বিগত চার পাঁচ বছরে খুলনা জেলার চুইঝালটা বাংলাদেশে বেশ নাম ডাক করেছে। প্রায় ঢাকা সহ সব জেলাতেই চুইঝালের মাংস পাওয়া যায়। তো আমার খুব পছন্দের হচ্ছে গরুর মাংসের চুইঝাল, বিশেষ করে সলিড রানের মাংসের চুইঝাল হলে কোনো কথাই নেই। মশলা আর তেলে হাবুডাবু খাওয়া গরুর মাংসের চুইঝাল, আহ দেখেই তো লোভ লাগতেছে। তো গরুর মাংসর প্রতি আমার ফ্যাসিনেশনটা অনেক আগের থেকেই। এই গরুর মাংসের চুই ঝালটাই আমি সবসময় প্রেফার করি খাসির থেকে অথবা মুরগির চুই ঝাল থেকে। তো বিশাল বড় একটা পিস নেওয়া যাক, দেখি কোনটা নিই। হ্যাঁ, বড় একটা রানের সলিড পিস নিলাম, সাথে নিলাম হচ্ছে লোডেড মশলা আর স্পেশালি হচ্ছে চুই ঝাল। আপনারা কোন চুই ঝালটা খেতে বেশি পছন্দ করেন, গরুর মাংসের, খাসির না মুরগির চুই ঝাল? হাঁসের মাংসের চুই ঝালও বিক্রি করতেছে। তো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আপনারা কোন চুই ঝালটা খেতে ভালো পছন্দ করেন। এই হচ্ছে সেই বিখ্যাত চুই ঝাল, দুই পিস আর তিন পিস আমাকে চুই ঝাল দিয়েছে। আর এই হচ্ছে একটা বড় রানের টুকরা নিয়েছি গরুর মাংসের, এটার দাম হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। তো প্রথম লোকমাটা নিয়ে দেখি কেমন লাগে খেতে। লাকড়ির চুলা রান্না তো অ্যারোমাটা দারুণ আসতেছে। মাংসটা হ্যাঁ খুব সুন্দরভাবে রান্না হয়েছে, ছিঁড়ে আসতেছে পুরা, মশলাটা খুব সুন্দর ঢুকেছে। প্রথম লোকটা নিই, বিসমিল্লাহ। হ্যাঁ, খেতে খুবই সুস্বাদু লাগতেছে। কামরুল হোটেলের চুই ঝালটা কার কার কাছে ভালো লাগছে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আমার তো গরুর মাংসের চুই ঝালটাই সবচেয়ে বেশি পছন্দের। লেবুটা একটু চিপে নিলাম, তেল চর্বির সাথে লেবুটা আসলে ভালোই যায়, লেবুর রসটা।
খাওয়াটা বেশ ভালোই লাগতেছে, সুস্বাদু। গরম গরম ভাতের সাথে গরম গরম চুই ঝাল এক অসাধারণ তৃপ্তি সহকারে খাচ্ছি। আব্বাস নাকি কামরুল, কার চুই ঝাল সেরা খুলনা জেলায়, সেই কন্ট্রোভার্সিতে আমি নাইবা গেলাম। আমার অন্য কোনো ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আরেকটা পিস নিয়ে নিলাম, আমি আর লোভ সামলাতে পারলাম না, আর একটা রানের পিস নিয়ে নিলাম। খাওয়াটা আসলে চমৎকার ছিল। যদি ভিডিওটি আমার আজকে ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মাঝে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।